আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। খুবই সুন্দর এই ড্রেসগুলি আপনারা বাসায় প্লাস বাহিরে ইউজ করতে পারবেন। এই গরমের জন্য যারা একেবারে স্বস্তিতে থাকতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে যে কয়টা ডিজাইন আপনাদেরকে দেখাবো প্রত্যেকটি ডিজাইন আপনাদের কাছে ভালো লাগবে। ফ্যাব্রিকগুলো একেবারেই পিওর কটনের মধ্যে, পরতে ভীষণ কমফোর্টেবল হবে। এগুলো হচ্ছে গরমের জন্য একদমই পারফেক্ট প্রোডাক্ট। সো এখানে বেশ কিছু কালার আছে, আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালার প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে খুলে দেখাবো। আপনারা চাইলে এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে নিতে পারবেন এবং সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আমি একটু পরে শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিব। সো ফার্স্ট অফ অল দেখেন কত সুন্দর এই ড্রেসটি। এটা হচ্ছে কামিজের ফ্রন্টে এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। আর কালামকারের এটা কিন্তু একেবারেই নতুন আপডেট, যেটা আপনারা আগে কখনোই দেখেন নাই। কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম থাকবে। সালোয়ারের যে কাপড়টা আছে একদম ফ্রি সাইজ দেওয়া আছে। খুবই সুন্দর এই প্রিন্ট আপটা সালোয়ারের মধ্যে পেয়ে যাবেন। আর যে দোপাট্টাটা আছে, আমি দোপাট্টাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গরমের ভিতরে একেবারেই পারফেক্ট এই কালেকশনগুলি আপনারা অনেক রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। সো মাশাআল্লাহ দোপাট্টা অনেক সুন্দর এবং অনেক বড়। দেখেন দুইটা আঁচলে আমি যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর এই প্রিন্ট আপটা পাবেন। দুই পাশে দেখেন কত সুন্দর করে এখানে ডিজাইন করা আছে। মিডলটা হচ্ছে সালোয়ারের সাথে এত চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। আর এটা যখন ড্রেসের সাথে আপনারা রাখবেন, আমি জাস্ট আপনাদেরকে একটি আইডিয়া দিয়ে দিচ্ছি যেন খুবই সুন্দরভাবে আপনারা কোনো প্রকার কনফিউশন ছাড়াই এই ড্রেসটা পারচেস করতে পারেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। প্রাইসটা একটু পরেই বলে দিচ্ছি। আর আমি হচ্ছে আমার শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিই। আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো আপনারা যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর এটার যে দোপাট্টাটা আছে, এখন হচ্ছে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। যারা ভিডিওতে জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই সামারের জন্য একবারেই পারফেক্ট কালেকশন। মানে এই ড্রেসগুলি পরে আপনারা যতটা কমফোর্টনেস ফিল করবেন, অন্যান্য ড্রেসগুলোর মধ্যে কিন্তু এরকমটা হয় না। এগুলো কিন্তু একেবারেই পিওর সুতির ভিতরে। আর এগুলো খুবই প্রিমিয়াম মানের, যেটা আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। প্রাইসটা বলে দিই, এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 950 টাকা করে। যার যেই কয় পিস লাগে আপনারা এগুলো পারচেস করতে পারবেন। শুরুতে নাম্বার দেখিয়ে দিয়েছি, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে নিয়ে নিতে পারবেন। সো এটা হচ্ছে আমাদের আরও একটি ডিজাইন। দেখেন কালারটা কত সুন্দর কালার, বিশেষ করে এটা কন্ট্রাস্টটা এতটাই দারুণ, যে কোনো আপুর কাছেই কিন্তু এই ধরনের কন্ট্রাস্টের সুতি জামাগুলি খুবই ভালো লাগে এবং আপনারা এই ড্রেসগুলো অনেক বেশি পরিমাণে পারচেস করেন। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, এখান থেকে 2-3টা ড্রেস আপনি পারচেস করতে পারবেন অনায়াসে। এবং ভিডিওতে লাইক করে কমেন্ট করে শেয়ার করে দিবেন, যেন আপনার রিলেটিভ যারা আছে, এখন যেহেতু গরম পড়তেছে, এরকম ভালো মানের সুতি কাপড়গুলো কিন্তু খুঁজে থাকেন, তো তারা যেন এই ভিডিওটা একদমই খুব ইজিলি পেয়ে যায়। এই জন্য আপনি আপনার ইমো অথবা হোয়াটসঅ্যাপে এগুলি শেয়ার করে দিবেন।
সো এখন হচ্ছে আরও যে কালারগুলো আছে এখানে টোটালি আজকে ৮টি কালার এবং দুটি ডিজাইন আপনাদের জন্য নিয়ে এসেছি। আমি প্রত্যেকটি কালার প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো ইনশাআল্লাহ। সো এটা দেখেন, এই কালারটা এত সুন্দর একটি কালার, কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, এবং এটার সালোয়ারের কাপড়গুলো কিন্তু সবগুলো সিমিলার থাকবে, এরকম প্রিন্ট আপ করা থাকবে। আর কামিজে যে পরিমাণ কাপড় দেওয়া আছে সালোয়ারেও কিন্তু সেম পরিমাণে কাপড় দেওয়া আছে। আপনারা চাইলে হচ্ছে সালোয়ার দিয়েও কামিজ বানাতে পারবেন। এবং এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। আমি একটু ড্রেসের সাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা ভালো লাগবে এগুলি। আর ওড়নাগুলো মাশাআল্লাহ বেশ বড় সাইজের, এতে দেখেন কতটা বড়, জাস্ট আপনারা একটু বুঝতে পারতেছেন যেগুলো কতটা বড় আর কতটা প্রিমিয়াম। আরও ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে রেডের মধ্যে, প্রত্যেকটি ডিজাইন আপনাদের কাছে ভালো লাগবে। এটা হবে আপনার কামিজটা, অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সবগুলো ডিজাইন দেখে যাবেন, আপনি নেন অথবা না নেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। এই গরমের জন্য যদি ভালো মানের কাপড় চান অবশ্যই হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। এটা ওড়নাটা যদি আমি দেখাই, এখানে দেখেন একটি নতুন স্ট্রাকচার দেওয়া আছে, যেটা হচ্ছে একদমই যে কাপড়টা আছে কাপড় উপরে কিন্তু এই স্ট্রাকচারটা দেওয়া আছে। তো আমরা হচ্ছে এটাকে হচ্ছে ফ্যাব্রিক স্ট্রাকচার বলি। আপনারা হচ্ছে যখন হাতে পাবেন আরও বেটারলি বুঝতে পারবেন, ক্যামেরাতে অনেক সময় অনেক কিছুই বোঝা যায় না। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা ছিল। তো ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা কার চাই, ব্ল্যাক লাভার আপুরা তো আমাদের এখানে অনেক বেশি। সো দেখেন ড্রেসটা কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, একেবারে কালামকারের আপডেট ডিজাইন হচ্ছে এগুলি। সো এটার যেই সালোয়ারের কাপড়টা আছে সুন্দরভাবে প্রিন্ট আপ করা আছে। আমি যখন ওড়নাটা দেখাবো তখন আপনার প্রিন্ট আপটা ধরনটা বুঝতে পারবেন। এই যে মিডলটাই হচ্ছে সালোয়ারের প্রিন্ট আপটা এবং দুই পাশে হচ্ছে কামিজের প্রিন্ট আপটা দেওয়া আছে। তো আমি একটু ড্রেসের সাথে দেখিয়ে দিই আপনাদেরকে কেমনটা লাগবে। খুবই সুন্দর, মাত্র প্রাইস দিচ্ছি 950 টাকা করে। যার যে কয় পিস লাগে আপনার পারচেস করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটা হবে আপনার কামিজটা। কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, আর কামিজের কিন্তু ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যে দোপাট্টাটা আছে দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার একটি দোপাট্টা আপনার ড্রেসের সাথে পাচ্ছেন, প্লাস একেবারেই পিওর সুতির ভিতরে, অনেক বড় অনেক বড় দেখতে পাচ্ছেন। সো আমি একটু ড্রেসের সাথে ধরে দেখাচ্ছি, একটু শর্টকাট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অনেকগুলো ডিজাইন। শর্টকাটের মধ্যে একদম ফুললি আপনাদেরকে ডিটেলসলি বুঝিয়ে দেওয়ার ট্রাই করেছি। তারপরেও যদি কোনো কনফিউশন না থাকে আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা জেনে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার কামিজটা, খুবই সুন্দরভাবে ডিজাইন করতে পারবেন। এবং এটার যেই ওনা সালোয়ারটা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, যেই ওনাটা আছে না হচ্ছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন কতটা চমৎকারভাবে, মানে একই গেটআপে থাকবে, জাস্ট হচ্ছে যেই কালার কম্বিনেশনটা আছে কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। ফুল ড্রেসের ওড়নাটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 950 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সো আমি হচ্ছে নাম্বারটা দেখিয়ে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।